ভরা মৌসুমেও কাঙ্ক্ষিত ইলিশের দেখা মিলছে না পিরোজপুরের নদীতে। হতাশায় দিন কাটছে জেলেদের। কালীগঙ্গা ও কচা নদীর মোহনায় সারি সারি নৌকা ভিড়লেও জেলেদের জালে ধরা পড়ছে না প্রত্যাশিত ইলিশ। দুই একটি ইলিশ মিললেও সেগুলো আকারে ছোট হওয়ায় বিপাকে পড়েছেন জেলেরা।
এটা হইলে এখন বড় ইলিশের মৌসুম, অথচ এখন আর একটা ইলিশও নাই এই নদীতে। এই এইটা হইলে বড় মৌসুমের। এখন আগে এই সময় জাইলেরা বড় বড় পাঁচটা সাতটা দশটা মাছ পাইতে, এখন একটা মাছও মনে হয় পনেরো দিনে পায় না কেউ।
একসময় ঝাঁকে ঝাঁকে ইলিশ পাওয়া যেত কচা, কালীগঙ্গা, বলেশ্বর ও সন্ধ্যা নদীতে। এখন সারাদিন জাল ফেললেও মিলছে না কাঙ্ক্ষিত ইলিশ। ফলে জীবিকা নির্বাহ নিয়ে অনিশ্চয়তায় পড়ছেন জেলেরা।
মুখ এটাই তো কষা নদী, এইটার মুখ। কিন্তু এখানে আমরা জাল ফেলাই, জাল উঠাই, কোনো মাছ নাই। ভরা মৌসুমে কোনো মাছ হয় না বছর। আমরা খাইয়ে লই থাকতে পারতেছি না বর্তমানে।
সিজনে দেখা যায় যে জায়গায় আমরা অনেক মাছ পাইতাম, এখন সিজনে আমরা অল্প কয়টা মাছ পাই। এর কারণ হলে বাধা জাল, চরগড়া, তারপর ব্যাট জাল আর ট্রলিং, সাগর দিয়েই মাছ মারি খেলায় সমুদ্র থেকে।
এদিকে জেলার বিখ্যাত বেকুটিয়া বাজারেও নেই ইলিশের সবর উপস্থিতি। পর্যাপ্ত সরবরাহ না থাকায় দাম পৌঁছেছে সাধারণ মানুষের নাগালের বাইরে। এক থেকে দেড় কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে কেজি প্রতি ছাব্বিশশো থেকে বত্রিশশো টাকায়। অতিরিক্ত দামের কারণে সাধারণ মানুষও ইলিশের স্বাদ নিতে পারছেন না।
মানে যে পরিমাণে আমরা মনে করেছিলাম যে এবার মাছ অনেক কম দামে পাবো, আসলে সেরকম আমরা কম দামে পাচ্ছি না। মধ্যবিত্তরা তো মাছ মানে গরিবরা তো পাচ্ছেই না, আর মধ্যবিত্তদের খুব কষ্ট হয়ে যাচ্ছে। মানে বড় লোকরাই শুধু যাদের টাকা আছে তারাই খেতে পাবে, এরকমই আমার মনে হয়। আগে যে দামে আমি মাছ কিনতাম, এখন এক হাজার টাকা ছোট ছোট মাছ কিনলাম, এটা আমি আগে সাতশো আটশো এরকম টাকায় কিনছি।
আটকা যে মারে এই যে বড় হইতে পারে না, এই তো ডিম ছাড়তে পারে না, এই জন্য মাছ কম। আর এই যে মাছের ধারণ ক্ষমতা কম কারণে আমরা গরিব গুড়া যারা নিয়ে খাইতে পারতেছি না। কারণ হইছে একটা জাটকা মাছ গত বছর ছিল পাঁচশো চারশো, এবছর হয়েছে হাজার আটশো, নিচে আটশো।
জেলা মৎস্য বিভাগের দাবি, নদীগুলোতে নাব্যতা সংকট ও ডুবোচরের কারণে ইলিশের প্রজননে বাধা তৈরি হয়েছে। ড্রেজিংয়ের মাধ্যমে সমস্যার সমাধানের উদ্যোগ নেওয়া হচ্ছে বলেও জানিয়েছেন তারা।
তো এখন নদীগুলির কিছুটা নাব্যতার সংকট দেখা দিয়েছে, বিশেষ করে আমাদের আমাদের যে মঠবাড়িয়া এবং ভান্ডারি এলাকায় কিছু ডুবোচর দেখা যাচ্ছে। তো সেই ডুবোচরের কারণে আপনার কিছু মাছের আপনার আধিক্য দেখা যেতে পারে। যে নদীতে যে সমস্ত অবৈধ জাল রয়েছে, আমরা আমাদের উপজেলা অফিসাররা পর্যাপ্ত হলো অভিযান মোবাইল কোর্ট অব্যাহত রেখেছেন এবং শুধুমাত্র যে নদীতে অবৈধ জাল ধরতেছে তা নয়, আমাদের যে সমস্ত বা বাজারগুলি রয়েছে সেই বাজারে যে আড়ত রয়েছে বা অবৈধ যে গোডাউন রয়েছে সেই গোডাউনেও আমাদের অভিযান অব্যাহত আছে এবং সেখান থেকে বিপুল পরিমাণে অবৈধ জাল আটক করা হচ্ছে এবং বিভিন্ন রকম জেল জরিমানার আওতায় আনা হচ্ছে।
যুগের পর যুগ ইলিশের ঐতিহ্য বহন করে আসা পিরোজপুরে এখন জেলেদের জাল যেমন শূন্য, তেমনি বাজারেও নেই কাঙ্ক্ষিত ইলিশের আমেজ। Ahmad Sani, B H S news, Barishal.